এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধর্মতলায়।
এই চার লক্ষ ভোল্টের তার আমার জমির ওপর দিয়ে যাবে না, এই দাবিতে বাংলাদেশের চাষিরাও আন্দোলন শুরু করেছে।
আমরা দেখতে পাচ্ছি যে এপিডিআর এর পক্ষ থেকে একটি প্রতিবাদ ও বিক্ষোভ সভা চলছে, যেটা দেখাবো যে ফারাক্কা কৃষকদের উপর যে পুলিশি সন্ত্রাসের প্রতিবাদ এবং আদানির মুনাফার স্বার্থে চাষের জমির উপর দিয়ে যে চারশো কেবি লাইন টানা বন্ধ করার দাবিতে এপিডিআর এর পক্ষ থেকে এখানে একটি বিক্ষোভ সভা চলছে, প্রতিবাদ সভা চলছে, আমি সেটা দেখাবো।
ঠিক এই সময়ে টানতে টানতে ঝাড়খণ্ডের লাগোয়া আমাদের পশ্চিমবঙ্গের গ্রামগুলোতে আদানি কোম্পানি ঢোকে হচ্ছে একদম ঝাড়খণ্ডের লাগোয়া ফরাক্কা ব্লকের মুর্শিদাবাদ জেলা ফরাক্কা ব্লকের বেনিয়া গ্রাম অঞ্চলে।
আজকে যারা ফারাক্কা থেকে এসছেন, সেই যে কৃষকদের কৃষকদের যে জমির উপরে হাই ভোল্টেজ ইলেকট্রিক নিয়ে সেখান থেকে যারা এসছেন, আমরা কথা বলে নেবো কি ঘটছে অ্যাকচুয়ালি আপনাদের ওখানে।
সাধারণ চাষের জমি দিয়ে তার টেনে নিয়ে যেতে পারত কেন?
আদানি কোম্পানি প্রশাসনকে দিয়ে জোরপূর্বক তার টাঙাচ্ছে, চাষিরা বাধা দিতে যাচ্ছে, লাঠিচার্জ করছে।
কারণ তাকে তারটা টানতে গেলে অনেক ঘুর পথে তার টানতে হবে, ফলে তাদের মুনাফার ক্ষতি ইনভেস্ট করতে হবে।
এটা বাধা দিতে গিয়ে প্রশাসনরা পাঁচ ছজনকে মেরেছে, চাষিকে মেরে হসপিটালে তারা ভর্তি, মেয়েদেরকে ধরে নিয়ে গেছে।
এই ঘুর পথে তার না টেনে তারা সরাসরি বাংলাদেশের সঙ্গে যোগাযোগের জন্য তাদের যোগ করলো এক হাজার বিঘা আম লিচু।
এবার চার পাঁচটাকে যারাকে ধরে নিয়ে গেছে ওদেরকে জঙ্গিপুর ট্রান্সফার করেছে।
এই এক হাজার বিঘা আম লিচু বাগান ওইখানে পাঁচটা গ্রামের সাথে যুক্ত।
এগুলোই ঘটছে। পাবলিককে ওখানে চাষিকে ভিড়তে দিচ্ছে না। সব সময়ের জন্য তিনশো থেকে চারশো প্রশাসন আছে।
প্রশাসন জোর জবরদস্তি করে আমাদেরকে তাড়িয়ে দিয়ে এরা জোর জবরদস্তি গাছগুলো কেটে ফেলে দিয়েছে এবং জোর সহকারে কাজ করছে ওরা,
ওই এক হাজার বিঘা জমির ওপর দিয়ে যাবে। চাষিরা অনুমতি করলে চাষিদের মতামত না নিয়েই ওই
গাছও কেটে ফেলছে।
গাছ জোর করছে।
জমির ওপর দিয়ে তার যাবে।
ওখানে রাজনীতির যে লিডার আছে, তৃণমূল শাসক দল আছে, তারা কিছু বলছে কি আপনাদের?
যদি কেউ মতামত দেয় তাহলে তাকে টাকা ছুড়ে দাও, কোনো যুক্তি ছাড়াই।
আমাদের পাশে কেউ নাই, ওরা সব প্রশাসনের সঙ্গে মিলে আছে।
আপনারা জানেন না ওই মাঠে এবং ওখানকার যে tower হয়েছে সেই জমি জমিতে তাদের নিচে যে জমি আছে সেই জমির কিছু লোক
বিডিওতে B D O, S D O, D M, S P, I C সমস্ত সবাই জড়িত হয়ে আছে ওখানে।
বর্তমান পরিস্থিতি কি ওখানে? এখন বর্তমান পরিস্থিতি কি?
ক্ষতিপূরণ দিয়েছিল, কিন্তু তারা একটাও টাকা পায়নি।
বর্তমান পরিস্থিতি যে ঘোলাকান্দি আর দাদনটোলে যে গ্রামটা, এরা এখন এইরকম পরিস্থিতি দাঁড় করে দিয়েছে যে ওখানে প্রায় তিনশো প্রশাসন, গ্রামের লোক অশান্তিতে সব এদিক ওদিকে পালিয়ে বেড়াচ্ছে, কেউ গ্রামে নাই।
তারা জমিটা কিছু অংশ ছেড়ে দিয়েছে, কিন্তু কোনো পয়সা পায়নি এবং তাদের সাথে কোনো চুক্তি নেই, কোনো এগ্রিমেন্ট নেই যে এই টাকাতে আমি জমিটা নিচ্ছি, কতদিন পর তোমাকে টাকা দেবো।
এবং জোর জবরদস্তি করে বাড়ি থেকে মেয়ে ছেলেগুলোকে তুলে নিয়ে যেয়ে থানাতে ভরে রেখেছিল, ভরে রাখার পরে তাদেরকে রিহাই করেছে।
ফলত যারা টাকা নিয়েছে তারাও এই আন্দোলনে সামিল হয়ে গেছে। এখন জমি তারা দিচ্ছে না।
এখন অনেকগুলো লোক বাড়ি ছাড়া হয়ে আছে এবং কোম্পানি থেকে দালাল ছেড়েছে প্রত্যেকের বাড়িতে।
বেশিরভাগ মানুষ তাদের বাপ ঠাকুরদার জমি আদানিকে কোনোভাবেই ছাড়তে রাজি নয়।
এখন এতদিন থেকে যে কাজ চলছে আমাদেরকে কোনো নোটিশ দেয়নি এবং কোনো রকম আমাদেরকে আগে থেকে জানায়নি।
তারা অবরোধ তৈরি করে। তারা আন্দোলন তৈরি করার জন্য বিভিন্ন গ্রামে গ্রামে কমিটি মিটিং করে এবং এপিডিআর এর সাথেও তারা কথা বলে এই আন্দোলনের পাশে, মানুষের অধিকারের পাশে যাতে আমরা দাঁড়াই।
এখন কাজ করতে এসে আজকে এরা দালালের মারফতে এরা এখন কাজ করার জন্য দালাল এসে বলছে যে চলো কোম্পানির সঙ্গে কথা বলো, বলে তোমাদের যা হিসাব কিতাব আছে।
আমরা গিয়ে এই আন্দোলনের পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দিই এবং এই আন্দোলনে গড়ে তোলার ব্যাপারে এপিডিআর
আমরা সেই মতে রাজি নই। আমরা চাইছি যে আমরা এই রুট দিয়ে হাই টেনশনের তার যেতে দেব না।
সেখানে কি গ্রাম পড়ছে না শুধু কৃষি জমি পড়ছে?
তাদের ওপর যদি কোনো আক্রমণ নামে তার বিরুদ্ধে এপিডিআর দাঁড়াবার প্রতিশ্রুতি দেয়।
ওখানে আমাদের গ্রামও পড়ছে এবং আম লিচুর বাগান পড়ছে।
যথারীতি বিভিন্ন গ্রামে গ্রামে মিটিং করার পর এক বিশাল কনভেনশনের মধ্য দিয়ে পাঁচটা গ্রামের মানুষের কনভেনশনের মধ্যে দিয়ে চল্লিশ জনের একটি কমিটি তৈরি হয়।
ওখানে বাগান ছাড়া কোনো চাষের জমি নাই। আজকে ধরুন আমাদের গাছপালা যেগুলো আছে, সত্তর মিটার ডিফারেন্টের মধ্যে যে গাছগুলো আছে, সেই গাছগুলো কেটে দেওয়ার পরে ওই মাটিতে ওই বাগানে আর কোনো রকম চাষবাস হবে?
কমিটির নাম হচ্ছে জমি জীবন জীবিকা লুট বিরোধী জনগণের কমিটি।
এটা কোনোদিনই হতে পারে না।
যে চাষের ঘরে আশ্রয় নেয়, যে ঘরগুলোতে আশ্রয় দেয় সেই ঘরটা বাধ্য হয়ে বেরিয়ে আসছে, তখন তাদেরকে টানা হেঁচড়া করে গাড়িতে তোলা হয়।
এপিডিআর এর পক্ষ থেকে একটি বিক্ষোভ সভা চলছে, প্রতিবাদ সভা, এবং সেখানে আমি দেখাবো যে ফারাক্কা কৃষকদের উপর পুলিশি সন্ত্রাসের দাবি করে এপিডিআর এর পক্ষ থেকে ধর্মতলার একটি মোড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
পনেরো থেকে কুড়ি জনকে রাত্রেবেলা অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়।
আজকে এই বিক্ষোভ কেন, কিসের জন্য?
ওরা চারজনকে, তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াসিম, এই কমিটির আহ্বায়ক লুৎফর রহমানের ছেলে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার এগারোতে দু হাজার নয়ে যে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল সেখানে বলেছিলেন যে
লুৎফর রহমানের মেয়ে উন্ন উচ্চ ফলনশীল কোনো কৃষি জমিতে শিল্প করা যাবে না।
এবং তার ভাতিজাকেও অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। পুষ্পা ছেলে যখন হসপিটালাইজ, মাথা মারা মেরে মাথা মেরে ফাটিয়ে দেয়, তখন তাকে হাসপাতাল থেকেও তুলে নিয়ে যাওয়া হয়।
আজকের ফারাক্কার দাদনডোলা গ্রামে সেখানে কৃষকদের মানে ফলনশীল আম গাছ, আম বাগান, লিচু বাগানের ওপর দিয়ে চার লক্ষ ভোল্টের তার আদানির একটা পাওয়ার প্রজেক্ট, সেই তার বাংলাদেশে নিয়ে যেতে চাইছে।
গ্রামবাসী এর বিরুদ্ধে আস্তে আস্তে আবার ঐক্যবদ্ধ হওয়া শুরু হয়। তারা হাইকোর্টে কেস করে। আজকে হাইকোর্টের ডেট আছে এবং আজকে হাইকোর্টের ডেট আছে।
তার জন্যে স্বাভাবিকভাবে কৃষকরা বাধা দিয়েছে।
আমাদের দাবি প্রশাসনের কাছে, পুলিশের কাছে এবং এখানকার জনগণের, ওখানকার ফারাক্কার চাষিদের দাবি এক, যে আইপির নেতৃত্বে এই নোংরা ঘটনা ঘটলো, বর্বরোচিত ঘটনা ঘটলো, তার শাস্তি।
আর এই বাধা দেওয়ার জন্যেই তার ওপর তাদের ওপর গ্রামবাসীদের ওপর যথেচ্ছ লাঠিচার্জ করে, মহিলাদের মারধর করে এবং পুলিশ পাথরও ছোড়ে। এবং যারা হসপিটালে ভর্তি ছিলেন হসপিটাল থেকে তাদেরকে তুলে নিয়ে যায়।
দুই, অবিলম্বে ওই এলাকায় তার টানানো বন্ধ করা।
এই যে দ্বিচারিতা, মুখ্যমন্ত্রীর এই যে দ্বিচারিতা এবং এই পুলিশি নির্যাতন, পুলিশি হামলা এবং আদানির এই প্রজেক্টের বিরুদ্ধে আজকের আমরা এই মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করছি ধর্মতলায়।
তিন, যে আদানি জোর করে পুলিশ দিয়ে ওখানকার জমি কেড়ে নিচ্ছে, অবিলম্বে সেই আদানিকে, যারা মানুষের জীবন জীবিকার ওপর আঘাত নামাচ্ছে, রাজ্য সরকারের পক্ষ
এটা যদি না বন্ধ হয় তাহলে আপনারা কি করবেন?
আমরা প্রচার করব, প্রচার আন্দোলন সংগঠিত করব, সব মানে সমস্ত শক্তি দিয়ে আমরা গণতান্ত্রিকভাবে এই এই প্রজেক্টটার বিরুদ্ধে, এই ঘটনার বিরুদ্ধে আমরা লড়াই সংগঠিত করব এপিডিআর এর পক্ষ থেকে।
থেকে আদানির সাথে সমস্ত চুক্তি বাতিল করা। চার, যে নন্দীগ্রামের মধ্যে দিয়ে আন্দোলনের মধ্যে দিয়ে আজকে রাজ্য সরকার উঠে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে, তিনি অবিলম্বে ওখানকার যে আমলারা কোন রকম রাজ্য সরকারের সাথে কোন রকম চুক্তি ছাড়া আদানির হয়ে জমি কাটতে গিয়েছিল, যারা ইনস্ট্রাকশন দিয়েছিল, তদন্ত করে সমস্ত আমলাদের শাস্তি দেওয়া।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম সিঙ্গুর কৃষি জমি রক্ষা করার দাবিতে তিনি লাগাতার আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের জন্য তিনি ক্ষমতায় আসেন। কিন্তু আজকে ফের কৃষকদের স্বার্থে, কৃষকদের উপরে যে অত্যাচার হচ্ছে বা তাদের যে বাগান কেটে দেওয়া হচ্ছে, গাছপালা কেটে দিয়ে তাদের ভূমিহীন করা হচ্ছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, এই তো, এটাই তো মানে অত্যাচার করছে তা না, মানে তার পুলিশ অত্যাচার করছে, অর্থাৎ এতে তার সম্মতি আছে।
এই দাবি ওখানকার মানুষের, এই দাবি আমরা যারা এপিডিআর ওখানে গেছি কাজ করতে।
এবং এই মানে এই দ্বিচারা দ্বিচারিতার বিরুদ্ধে আমাদের লড়াই।
ধন্যবাদ আপনাদের।
আমরা মনে করি কোনো শাসকই কৃষকদের পক্ষে নয়, শ্রমিকদের পক্ষে নয়, কারোর পক্ষে নয়।
আপনারা রাহুলের মুখে শুনলেন কিভাবে পশ্চিমবঙ্গের পুলিশ আদানির হয়ে গ্রামবাসীর ওপর অত্যাচার চালাচ্ছে, আদানির স্বার্থে।
তারা আদানির পক্ষে, আম্বানির পক্ষে বরাবরই। বুদ্ধ ভট্টাচার্য আগের মুখ্যমন্ত্রী, তিনিও আদানি আম্বানিদের পক্ষে ছিলেন, এই মুখ্যমন্ত্রীও আদানি আম্বানিদের পক্ষে আছেন।
গ্রামবাসীদের ওপর এই অত্যাচারের প্রকৃত ঘটনা তদন্ত করবার জন্য জয় কিষাণ, আপনারা জানেন জয় কিষাণ সারা ভারতবর্ষের যে
তাই আমরা সাধারণ মানুষকে নিয়ে এর বিরুদ্ধে লড়াই সংগঠিত করব গণতান্ত্রিকভাবে, এটাই আমাদের কাজ।